শুধু দর্শক, আসলে আমরা আম কাটার পরে প্রায়শ দেখি যে আমের ভিতরে কিছুটা ফাঁকা হয়ে যায় এবং ভিতরে গর্ত করে এর ভিতর কালো করে ডিম পাড়ে এক ধরনের পোকা, যেটাকে Mango weevil বলে। এই দেখেন, এই যে Mango weevil আমরা দেখতে পাচ্ছি কালো রঙের পোকা। এবং এই যে পোকাটা হচ্ছে একটু শক্ত কিন্তু, এবং আসলে লম্বা এন্টিনা থাকে এবং দুই পাশে পাগুলো একটু লম্বা। দেখেন এই যে আমাদের হাতের ভিতরে আমরা নিচ্ছি, একটু আগে আমরা এই যে আমটি আসলে কাটার পরে আমরা এর ভিতরে দেখতে পেয়েছি এবং দেখেন সুড়ঙ্গ করে এপাশে এবং এপাশে আসলে ভিতরে দেখেন অনেকগুলো মল ত্যাগ করছে। বিশেষ করে এই যে মাংসল অংশ পেরিকার্প এবং সিডের বীজের যে পাশাপাশি জায়গায়। তো দেখেন এই পোকাটি আসলে যখন আম আসলে বড় হয়, যে আমের বড় হয় স্টেজে, এটা এই যে আমের উপরে এই যে সারফেসে যে আমের উপরের ত্বকে এখানে ডিম পাড়ে এবং এই ডিমটা ভিতরে চলে যায়। ভিতরে যে কীড়া বা বাচ্চা হয় বা লার্ভা হয়, এই লার্ভাটা আসলে যে ভিতরে যে এই ভিতরের অংশ কিছুটা খেয়ে ফেলে এবং এখানে দেখেন যে বাসা তৈরি করে এক ধরনের এবং মলত্যাগ করে এবং ভিতরটা দেখেন যে কি বিশ্রী হয়ে গেছে, আমটা কিন্তু আর ভক্ষণযোগ্য থাকে না এবং মার্কেট ভ্যালু কমে যায়। তো যার কারণে আসলে ক্ষতি হয়ে যায়। এই জন্য আমরা এটা আমের ব্যাগিং করতে পারি। আমরা একটু আগে ব্যাগিং দেখিয়েছি আসলে কীভাবে ব্যাগিং করতে হবে, আমরা আমের ব্যাগিং করতে পারি। এবং পাশাপাশি হচ্ছে যদি আমরা এই পোকা প্রতিরোধে আরও অনেক ব্যবস্থা আছে, বাজারে অনেক কীটনাশক পাওয়া যায়, কাটা প্রুফে যদি আমরা স্প্রে করি তাহলে হচ্ছে এই পোকা কিন্তু আর লাগবে না। এবং আম জাস্ট ভাঙার যদি 20 দিন আগে আমরা আমাদের স্প্রে বন্ধ করে দিই তাহলে কিন্তু নিরাপদ আম পাওয়া যাবে। তো দেখেন আসলে এটা খুব রেয়ার পাওয়া যায়। আমরা এই যে আমটা কাটতে যেয়ে এই পোকাটা দেখতে পেয়েছি এবং যে আমরা একেবারে টিপিক্যাল সিমটম যেখানে দেখা যাচ্ছে। তো আসলে যদি আপনারা আগে থেকে ব্যবস্থা নেন তাহলে হচ্ছে এই যে Mango weevil যেটা, এটা আর লাগবে না। এবং এটা যেহেতু এই যে ত্বকে সারফেসে ডিম পাড়ে, তো সেক্ষেত্রে কাট আপ গ্রুপের ওষুধ যদি আমরা আগে থেকে স্প্রে করি তাহলে হচ্ছে এই যে এই ত্বকের উপর যেহেতু স্প্রে করা হচ্ছে, ডিমগুলো আগে থেকে মারা যাবে, বাচ্চা হবে না এবং আমের ক্ষতিও হবে না। তো এভাবে কাজ করলে আসলে আমরা ভালো মানের আম পেতে পারি। ধন্যবাদ।